তোমাদের মধ্যে কে সফল হবে জানো সোলজার? যে সকালটাকে কাজে লাগাতে পারে ঠিক মতো, যে সকাল সকাল ঘুম থেকে উঠে পরিশ্রম শুরু করে, যে অ্যালার্ম ঘড়ি বন্ধ না করে বিছানা ছেড়ে উঠে পড়ে এবং বসে পড়ে পড়ার টেবিলের সামনে বই খাতা নিয়ে, সেই ব্যক্তিই সফল হবে যে এক সেকেন্ডও বেশি না ঘুমিয়ে পরিশ্রম এবং পড়াশোনায় মনোনিবেশ করলো। ভোর 6টার সময় পুরো আকাশ ফর্সা হয়ে যায়, রাত পেরিয়ে ভোর হয় তখন। আমি চাই সোলজার, তুমি তখন থেকেই পরিশ্রম শুরু করো। ভোর 6টার দিকে ঘুম থেকে উঠে পড়ো এবং পড়াশোনা শুরু করে দাও। তুমি সকালের এই সময়টাকে যেই ব্যক্তি কাজে লাগাতে পারলো, অচিরেই সে সফলতা অর্জন করবে তার জীবনে। কিন্তু সোলজার, তুমি যদি ঘুম থেকেই উঠো 10টার দিকে, তাহলে তো অনেকগুলো সময় তোমার হাত থেকে চলে যায়, তাই না? অথচ এই সময় তুমি কত কিছু করে ফেলতে পারতে, তোমার কতগুলো কাজ শেষ করে ফেলতে পারতে, কতগুলো চ্যাপ্টার তুমি পড়ে ফেলতে পারতে, কিন্তু তুমি ঘুমিয়ে কতগুলো সময় নষ্ট করে ফেললে। তাই সোলজার, সকালটাকে কাজে লাগাও, দেরি করে ঘুম থেকে উঠো না। অ্যালার্ম বাজার সাথে সাথেই উঠে পড়ো বিছানা থেকে, কঠোর পরিশ্রম শুরু করে দাও, প্রচুর পড়াশোনা করো সকাল থেকেই, নিজেকে লাগিয়ে রেখো না বিছানার সাথে, সাফল্য আসবেই।